T twenty বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র পাঁচ দিন। বৈরী আবহাওয়ার কারণে খেলা শুরুর আগেই বাতিল হলো যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের প্রথম প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় হোটেল থেকে স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল টিম টাইগারদের, কিন্তু টর্নেডোর জন্য টিম হোটেল থেকেই বের হতে পারেনি টাইগাররা।
Thing that used to be a screen just like that, and now it looks like a rag lying on your countertop, right?
জরুরি অবস্থা জারি করা হয়েছে ডালাসে। ক্ষতিগ্রস্ত হয়েছে grand Prairie stadium, ভেঙে গেছে সাইড স্ক্রিন। বিশ্বকাপের venue হওয়ায় দ্রুত স্টেডিয়াম সংস্কারের challenge আয়োজকদের।
So the wind situation is really bad here.
নিউ ইয়র্কের আবহাওয়া ঠিক থাকলে এক June ভারতের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ হবে নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে। সে উদ্দেশ্যে কালই ডালাস ছাড়বে নাজমুল শান্তর দল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পরও বাংলাদেশ দলের উপর পূর্ণ আস্থা বিসিবির। বিশ্বকাপ হার জিতের চেয়েও ভালো খেলার প্রত্যাশা সভাপতি নাজমুল হাসানের।
প্রথম দুইটা খেলা দেখে মনে হচ্ছে ওরা কিছুই পারে না, আর তৃতীয়টা দেখে মনে হচ্ছে ওরা ওরা তো অসাধারণ। কাজেই আমি বলতে চাচ্ছি ওদের মধ্যে সেই সামর্থ্যটা আছে, খেলার আসল দিন গিয়ে খেলতে পারলে ডেফিনেটলি ওরা ভালো খেলবে। এখন আমরা চাই ওরা ভালো খেলুক।
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে খেলতে পারেন বিরাট কোহলি। ছুটি ছোট করে দলের সঙ্গে যোগ দিচ্ছেন ভারত তারকা। এবার বিশ্বকাপে ভারতকে ফেভারিট মানা নিয়ে দুই ভাগে বিভক্ত দুই সাবেক ইংলিশ অধিনায়ক when Morgan এবং মাইকেল আথারটন। শুরু হয়ে গেছে প্রস্তুতি ম্যাচ, জিতেছে কানাডা, ওমান, নামিবিয়া। বিশ্বকাপের দামামা বেজে গেছে, অন্তত প্রস্তুতি ম্যাচ দিয়ে ভেন্যু, ব্র্যান্ডিং, জার্সির একটা ধারণা মিলতে শুরু করেছে। আর প্রথম ম্যাচটাই খেলেছে কানাডা, নেপাল। দুদলই নানা কারণে আলোচিত। সেই ম্যাচে কানাডা তেষট্টি রানে জিতেছে এক দশক পর বিশ্বকাপের মঞ্চে ফেরা নেপালের বিপক্ষে। বাংলাদেশের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ ভারত। যে ম্যাচে বিরাট কোহলির থাকা নিয়ে অনিশ্চয়তা থাকলেও ভারতীয় সংবাদ মাধ্যম বলছে ছুটি ছোট করে নিউ ইয়র্কে দলের সাথে যোগ দিচ্ছেন কোহলি। তবে খেলবেন কিনা সেটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। বিশ্বকাপে প্রতিবারের মতো এবারও ফেভারিটের কাতারে ভারত, অন্তত সাবেক ইংলিশ অধিনায়ক ওয়েন মর্গানের চোখে।
আমার চোখে তারাই ফেভারিট, অন্তত কোয়ালিটি ক্রিকেটারের বিবেচনায় কাগজে কলমে। তারা যদি সেটা বাস্তবে দেখাতে পারে, তাহলে পুরো টুর্নামেন্টে যে কোনো দলকে হারাতে পারে।
মর্গানের চোখে একমাত্র দুর্বলতা শুভমান গিল ও যশস্বী জয়সওয়ালের না থাকা। তবে একজনের সাথে একমত নন আরেক সাবেক ইংলিশ অধিনায়ক, তিনি মাইকেল আথারটন।
সবাই আইপিএল এর কথা বলছে, কিভাবে ভারতের ক্রিকেটকে বদলে দিয়েছে। তবে এটা মনে রাখতে হবে তাদের একমাত্র টি টোয়েন্টি বিশ্বকাপ আইপিএল শুরুরও আগে।
দুই হাজার সাত সালে সেই বিশ্বকাপ জিতেছিল Bharat. Rezwanuzzaman, channel twenty four.
উগান্ডার ফ্র্যাঙ্ক এনসুবুগার কাছে বয়স একটা সংখ্যা মাত্র। তেতাল্লিশ বছরেও খেলবেন টি টোয়েন্টি বিশ্বকাপ। নেপালে গুলশান ঝা সবচেয়ে কম আঠারো বছর বয়সী। দল হিসেবেও তরুণতম নেপাল। আর একচল্লিশ বছরের নাসিম খুশি ও মোহাম্মদ নাদিমদের নিয়ে ওমান দল সবচেয়ে বয়োজ্যেষ্ঠ।
বয়স শুধুই সংখ্যা, আরও একবার প্রমাণ করলেন উগান্ডার ফ্র্যাঙ্ক এনসুবুগা। তেতাল্লিশ বছর বয়সেও হাল ছাড়েননি। টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বেশি বয়সী ক্রিকেটার। পঁচিশ বছর ধরে খেলছেন উগান্ডার জার্সিতে। পেছনে ফেলেছেন ওমানের নাসিম খুশি ও মোহাম্মদ নাদিমকে। এই দুজনের বয়স ছাড়িয়েছে একচল্লিশ। দলীয়ভাবে বয়স্কদের আধিক্য ওমান দলে। মেহরান খান, জিশান মাকসুদ ও শাকিল আহমেদও ছত্রিশ পেরিয়েও এগিয়ে চলেছেন। গড় বিবেচনায় সবচেয়ে বয়সী দল মধ্যপ্রাচ্যের দেশটির। কানাডাও কম যায় না, পাঁচ ক্রিকেটার পঁয়ত্রিশ ঊর্ধ্ব। নেদারল্যান্ডসের ওয়েসলি বারোসির চল্লিশ, বাংলাদেশের মাহমুদুল্লাহ সাকিব, ভারতের রোহিত কোহলি আর জাদেজা, ইংল্যান্ডের মঈন আলী, আদিল রশিদ, ক্রিস জর্ডান, অস্ট্রেলিয়ার ওয়ার্নার, ম্যাথু ওয়েড ও ম্যাক্সওয়েলরাও পার করেছেন জীবনের পঁয়ত্রিশ বসন্ত। নামিবিয়ার ডেভিড ভিসা ও আফগানিস্তানের মোহাম্মদ নবীর বয়স উনচল্লিশ। স্কটল্যান্ড অধিনায়ক রিচি ব্যারিংটন ও পাপুয়া নিউগিনির আসাদ ভালা দলের মধ্যে বয়োজ্যেষ্ঠ। নিউজিল্যান্ডের টিম সাউদি আর পাকিস্তানের ইমাদ ওয়াসিম। বিশ্বকাপ দিয়ে ক্রিকেটকে বিদায় বলবেন শ্রীলঙ্কার সাঁইত্রিশ বছর বয়সী অ্যাঞ্জেলো ম্যাথুস। কারও আবার ক্যারিয়ারের শুরু। আসরে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে খেলার অপেক্ষায় নেপালের গুলশান ঝা। আঠারো বছরের আর কেউ না থাকলেও কম বয়সীদের প্রাধান্য নেপাল স্কোয়াডে। সাতজন অনূর্ধ্ব বাইশ, এর মধ্যে আছেন অধিনায়ক রোহিত। বিশ্বকাপের তরুণতম দল নেপাল। সাত দেশের সমন্বয়ে গড়া যুক্তরাষ্ট্রের একজন ছাড়া বাকিরা ত্রিশ ঊর্ধ্ব। নেপালের ঠিক উল্টো, ত্রিশের বেশি বয়সী মাত্র একজন। ওয়েস্ট ইন্ডিজে নেই চব্বিশ বছরের কম। ক্যামেরুন গ্রিন ছাড়া চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া পঁচিশ ঊর্ধ্ব। আফগানিস্তানের দুজনের বয়স উনিশ বছর। বয়স যেমনই হোক, এই তালিকায় দুজন সবার চেয়ে আলাদা, ভারত অধিনায়ক রোহিত শর্মা ও বাংলাদেশের সাকিব আল হাসান। খেলার অপেক্ষায় টানা নবম টি টোয়েন্টি বিশ্বকাপ। Ikram Hossain, channel twenty four.
আমেরিকানদের কাছে ক্রিকেট অচেনা এক খেলা, অথচ মার্কিন মুলুকেই হচ্ছে ক্রিকেটের বিশ্ব আসর। ইতিহাস বলে ভিন্ন কথা। ব্যাট বলের এই লড়াইয়ের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ গভীর। আইসিসিরও লক্ষ্য নতুন করে দেশটিতে ক্রিকেট ছড়িয়ে দেয়া।
আপনি কি জানেন প্রথম আন্তর্জাতিক ক্রিকেট কোথায় হয়েছিল, খেলেছিল কোন দুই দেশ? উত্তরটা শুনলে হয়তো অবাকই হবেন। যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে হয়েছিল ক্রিকেট ইতিহাসের প্রথম আন্তর্জাতিক ম্যাচ আঠারোশো চুয়াল্লিশ সালে নিউ ইয়র্কে। অথচ পরের একশো আশি বছরেও খেলাটি যুক্তরাষ্ট্রে অপ্রচলিত।
একটা সময় ক্রিকেটটা যুক্তরাষ্ট্রের ভূখণ্ড থেকে হারিয়ে গিয়েছিল। সেখানে জায়গা করে নেয় আমেরিকান ফুটবল, এনএফএল, বেসবল আর বাস্কেটবল। মার্কিন মুলুকে পাড়ি জমানো ভারত, পাকিস্তান, ক্যারিবিয়ান অভিবাসীদের হাত ধরে খেলাটির প্রতি আগ্রহ একটু একটু করে বাড়ছে। উনিশশো পঁয়ষট্টি সালে আইসিসি সহযোগী সদস্য পদ লাভ করে যুক্তরাষ্ট্র। উনিশশো উনআশি আইসিসি ট্রফিতে প্রথমবার অংশও নেয় দেশটি। দুই হাজার সতেরো সালে অনিয়মের কারণে যুক্তরাষ্ট্রের সদস্যপদ বাতিল করে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। ইউএসএ ক্রিকেট নামে নতুন করে আত্মপ্রকাশ করার পর দুই হাজার উনিশ সালে আবারও আইসিসি সহযোগী সদস্য পদ পায় যুক্তরাষ্ট্র। গেল বছর মেজর লিগ ক্রিকেট চালু করে দেশটি। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে অংশ নেয় ছয় দল। এছাড়া প্রতি বছর মাইনর লিগ ক্রিকেটও হয়, যেখানে খেলে ছাব্বিশ দল। তবে প্রশ্ন হলো, যেখানে ক্রিকেট এখনও জনপ্রিয় নয়, সেখানে কেন বিশ্ব আসর? উত্তর দুইটি। প্রথমত, দুই হাজার আঠাশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে ক্রিকেট অন্তর্ভুক্ত করা। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের বাজার ধরা। অলিম্পিকে অন্তর্ভুক্ত হলে পুরো বিশ্বে ক্রিকেট ছড়িয়ে পড়বে, নতুন নতুন দেশ আগ্রহী হবে খেলতে। মার্কিনীরা এনএফএল, বেসবল, বাস্কেটবলের মতো খেলায় যে পরিমাণ অর্থ ঢালে, ক্রিকেটকে জনপ্রিয় করে তুললে আইসিসিরও পকেট ভারী হবে। তবে মার্কিনীরা কি ক্রিকেটের প্রতি আগ্রহী হবে? অন্তত এ টি টোয়েন্টি বিশ্বকাপটা হতে পারে বড় সুযোগ। বিরাট কোহলি, বাবর আজম, সাকিব আল হাসানের মতো তারকারা তো আছেই। উসাইন বোল্ট, ক্রিস গেইলরা বিশ্বকাপের শুভেচ্ছা দূত হিসেবে ক্রিকেটকে পরিচিত করছেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে। Ashik Rudra, channel twenty four.
ফুটবলের খবর জানাবো এবার। বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচের জাতীয় দলে থাকছেন না ফয়সাল আহমেদ ফাহিম। ইনজুরির কারণে ঘরোয়া ফুটবলেও মাঠের বাইরে শেখ জামাল ধানমন্ডি ক্লাব তারকা। এছাড়া জাতীয় দলে ফেরা নিয়ে দোলা চলে আছে ডিফেন্ডার তারিক কাজীর। কার্ড জটিলতায় অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে কোচ পাবেন না বিশ্বনাথ ঘোষ এবং মুজিবুর রহমান জনিকে।
শেখ জামাল ধানমন্ডি ক্লাবে সতীর্থ মাহফুজ হাসান প্রীতম আর ম্যানেজার ফারাজ হোসেন আড্ডায় অন্যতম ফুটবল তারকা ফয়সাল আহমেদ ফাহিম। মুখে হাসি, তবে মনে দুশ্চিন্তা। সবশেষ জাতীয় দলের ক্যাম্পে গ্রোয়েন ইনজুরিতে পড়েছিলেন, তবু দু ম্যাচই খেলেছেন। বেশি অস্বস্তিতে পড়েন ফিলিস্তিনের বিপক্ষে হোম ম্যাচে। এরপর ক্লাবে ফিরে প্রথম ম্যাচ খেলতে নেমে ব্যথা অসহনীয় পর্যায়ে পৌঁছায়। ওই এক ম্যাচ ছাড়া দ্বিতীয় লেগ জুড়ে মাঠের বাইরে। ইনজুরিও ধরন বদলেছে।
তাও রিস্ক নিয়ে আর কি মনে করেন যে টেপিং টুপিং করে আর কি খেলছি। খেলার পরে এখন দেখি যে হচ্ছে না, মাসেল টাইট হয়ে যাচ্ছে বা একটা স্পিড একটা বল ধরতে যা দেখি পায়ে লাগতেছে, তারপর ধরেন ক্রস করলেও দেখি পায়ে লাগতেছে।
বিশ্বকাপ বাছাই পরবর্তী দুই ম্যাচের স্কোয়াডে ফাহিমের থাকা হচ্ছে না তা প্রায় নিশ্চিত, কারণ আগামী মাস থেকে শুরু হবে পুনর্বাসন, সম্ভাবনা আছে দেশের বাইরে যাওয়ার। চিকিৎসা পুনর্বাসনে ক্লাবকে পাশে পাচ্ছেন শেখ জামাল ধানমন্ডি ক্লাব তারকা।
আপনি তো জানেন ইনজুরি হলে একটা প্লেয়ারের অবস্থা কেমন লাগে, কারণ সে ফিট হওয়ার জন্য অনেক চেষ্টা করে। আর আমার এটা এখন এমন একটা পর্যায়ে গেছে যে আমি কোনো ওয়ার্কও করতে পারবো না, চাইলেও আমি এখন কিছু করতে পারতেছি না। এখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সব কিছু আর কি করা হচ্ছে। আর আমি ধন্যবাদ দেবো যে ক্লাব থেকে আমাকে যে পরিমাণ সাপোর্ট দিছে, এটা হয়তো অনেক একটা বড় জিনিস।
শুধু ফাহিম নয়, ইনজুরি ইস্যুতে শঙ্কা আছে তারিক কাজীকে নিয়ে, আছে সম্ভাবনাও। এছাড়া কার্ড জটিলতায় অস্ট্রেলিয়ার বিপক্ষে বিশ্বনাথ ঘোষ এবং মুজিবুর রহমান জনির খেলা হচ্ছে না, তা আগেই চূড়ান্ত।
Definitely we will miss some of these players.
ফাহিমকে হয়তো পাবো না, বিশ্বনাথ জনিও প্রথম ম্যাচে থাকবে না।
Uh, well, we how he recover.
তারিক কাজী ক্লাবের টাচে আছে, হয়তো তাকে পেতেও পারি।
He could be there. Let's see.
তবে ফুটবলটা এমনই, বিকল্প পরিকল্পনা রাখতে হবে।
With his club, and, and the same with Fahim.
ত্রিশ মে স্কোয়াড ঘোষণা আর এক জুন শুরু হবে bangladesh দলের ক্যাম্প, পরদিন থেকে মাঠের অনুশীলন। Faizul Islam, channel twenty four, Dhaka.
Bangladesh Premier League কাল শেষ হচ্ছে মৌসুম। প্রথমবারের মতো একসঙ্গে মাঠে গড়াবে শেষ রাউন্ডের সব ম্যাচ। গোপালগঞ্জে ঐতিহ্যের লড়াইয়ে মুখোমুখি আবাহনী মোহামেডান, কিংস অ্যারেনায় শেখ রাসেল ক্রীড়াচক্রের প্রতিপক্ষ বসুন্ধরা কিংস। মুন্সিগঞ্জে শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে আতিথ্য দেবে রহমতগঞ্জ, রাজশাহীতে চট্টগ্রাম আবাহনী ফর্টিজ আর ময়মনসিংহে পুলিশ ব্রাদার্স লড়াই। সবগুলো খেলাই শুরু হবে বিকাল চারটায়। এরই মধ্যে পঞ্চম শিরোপা জিতে নিয়েছে বসুন্ধরা কিংস, তাই রানার্স আপ নিশ্চিতের মিশন আবাহনী মোহামেডানের। সতেরো ম্যাচে সমান বত্রিশ পয়েন্ট দু দলেরই, তবে গোল ব্যবধানে এগিয়ে সাদা কালোরা। এই ম্যাচে ড্র করলেই যথেষ্ট আলফাস শিষ্যদের, বিপরীতে রানার্স আপ হতে জিততেই হবে আকাশী নীলদের। জাতীয় দলের ফুটবলারদের নিয়ে গড়া নাসরিন স্পোর্টস একাডেমির শ্রেষ্ঠত্বে পর্দা নামল নারী ফুটবল লিগের। সতেরো গোল করে সর্বাধিক স্কোরার সাবিনা খাতুন, সেরা ফুটবলার সেনাবাহিনীর মোসাম্মদ সুলতানা। শেষ ম্যাচে ঢাকা রেঞ্জার্সকে তেরো শূন্য গোলে হারিয়েছে নাসরিন স্পোর্টস। সাবিনা করেছেন পাঁচ গোল, মাতসুশিমা সুমাইয়া হ্যাট্রিক আর জোড়া গোল ঋতুপর্ণা চাকমার। এছাড়া মারিয়া মান্দা, মনিকা চাকমা এবং শামসুন নাহার জুনিয়র স্কোর শিটে নাম তোলেন। ম্যাচে গুরুতর আঘাত পেয়ে হাসপাতালে গেছেন রেঞ্জার্সের মারুফা আক্তার। নাসরিন একাডেমির গোলরক্ষক রুকনা চাকমাও আঘাত পেয়ে মাঠ ছেড়েছেন। যদিও একত্রিশ জুন তাদের একত্রিশ মে তার জাতীয় দলে খেলার আশা ছাড়ছে না ফেডারেশনের নারী উইং। লিগে আবারও রানার্স আপ হয়েছে Ataur Rahman college sporting club. এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোর এখনকার আয়োজন। খেলা সব আপডেট আর রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের Facebook page Facebook dot com slash sports twenty four team. ধন্যবাদ সবাইকে।